বাবা, এই বাড়ি মনে হয় চিনা চিনা লাগে। বাবা, পুরনো বাড়ি, অনেক পুরনো বাড়ি। বাড়ির মালিকটা মনে হয় ভালো আছে। বাবা, কত স্বপ্ন আসলো, কত কি করবো, কিছুই হলো না বাবা। বাবা, একটু ভিক্ষা দেন মাও, বাড়িত থাকলে মাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আম্মা, একটু ভিক্ষা দেন বে। আম্মা, আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। চাচা, তোমাক চিনে চিনে নাগছে বে।
কেন চাচা?
চিনে চিনে নাগছে যে।
কেন, কোনটা দেখছেন? আমি তো ঢাকাতে ভিক্ষা করতাম, আপনি আমাকে কিভাবে চিনেন?
চাচা, চিনে চিনে লাগছে, আপনি আগে মোটরসাইকেলে ভিক্ষা করতেন না?
বাবা, ওগুলা বাদ দেন, ভিক্ষা দিলে একটু দেন, না দিলে চলে যাই বাবা।
চাচা, ভিক্ষা তো দেবো, আইসেন একটু আপনার সাথে কথা বলি।
না বাবা।
চাচা।
না, না। না, না, ভিক দিলে দেন, না দিলে নাই।
চাচা, আর চাচা, চাচা, একটু কাইন্ড।
না বাবা। না, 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 আমি থাকবো।
আর বলেন না, আইসেন, আইসেন।
না, না, চাচা, চাচা, ও, বুড়া মানুষ জোর করতেছেন, আচ্ছা।
চাচা, আইসেন, বইসেন।
ও বাবা, বলেন। কি চাচা?
এ, বাড়িত কে আছেন? একটু চাচার জন্য একটু খাবারের ব্যবস্থা করেন তো।
না চাচা, ভিক্ষা টিক্ষা দেন, নাহলে একটা লুঙ্গি দেন। আমার কি বলবেন একটু বলেন শুনি।
চাচা, সব কিছু দেবো, আপনাকে ভাতও খাওয়াবো, ভিক্ষাও দেবো, আপনাকে লুঙ্গিও দেবো, আমার লুঙ্গি টুঙ্গি অনেক
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। লুঙ্গি আছে। বাবা নাই, লুঙ্গি ছিঁড়া দেখছেন, লুঙ্গি ছিঁড়া, দুই জায়গায় লুঙ্গি।
অসুবিধা নাই, সব কিছু দেবো।
হ্যাঁ বাবা।
আপনি যে আগে মোটরসাইকেলে ভিক্ষা করতেন, আপনার অ্যাসিস্ট্যান্ট আছিল, আপনার এ দশা হইল কেন?
হ্যাঁ, হ্যাঁ। বাবা, এগুলো অনেক কাহিনী বাবা, বলবো না।
কাহিনীটা বল হ্যাঁ চাচা, কাহিনীটা
শোনারে লাগবে? আচ্ছা, বলতেছি। আচ্ছা চাচা, শোনারে লাগবে আপনাকে?
হ্যাঁ চাচা, বলেন কাহিনীটা কি? আপনি মোটরসাইকেলে ভিক্ষা করতেন, অ্যাসিস্ট্যান্ট আছিল আপনার, কাহিনীটা এখন কি হইলো, এখন একটু বলেন।
চাচা, এগুলো অনেক কাহিনী, বলবো?
বলেন চাচা, শুনি।
চাচা, এখন মেইন বিষয় হচ্ছে আপনার ওই অ্যাসিস্ট্যান্ট আর ড্রাইভার ছিল না, একটা ঠাস ফোন কিনতে কইলো।
এই টেপে যে?
হ্যাঁ, হ্যাঁ, ঠাস ফোন কিনতে কইলো। ঠাস ফোনটা কেনার পরে চাচা বুদ্ধি দিল যে আমরা অনেক কিছু করতে পারবো অনলাইনে।
হ্যাঁ।
তারপরে ক্যাসিনো খুলে দিল, ক্যাসিনো।
ক্যাসিনো মানে
হ্যাঁ, ক্যাসিনো খুলে দিল, ক্যাসিনো।
ও, বুঝছি, বুঝছি, বুঝছি। তারপর?
ক্যাসিনো খুলে দিছে বাবা, অ্যাসিস্ট্যান্ট আর অ্যাসিস্ট্যান্টের ড্রাইভার, ওরা দুইজনে খেলে। খেল মানে ইয়ে ক্যাসিনো যেটা, ওটা খেলতে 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 প্রায় 20 লাখ টাকা পাইলাম। চাচা, 20 লাখ টাকা পায়া বাবা প্রাইভেট কার কিনলাম একটা।
হ্যাঁ।
কিনে ঢাকা শহর, গুলশান, বনানী, উত্তরা এগুলাতে ভিক্ষা করি।
সব শেষ। আবার অ্যাসিস্ট্যান্ট বুদ্ধি দিল, ড্রাইভার বুদ্ধি দিল, স্যার আপনি ক্যাসিনো আবার ঢুকেন ক্যাসিনোতে। ক্যাসিনোতে ঢুকছি, পরে গাড়িও বিক্রি করার লাগছে, জমিও বিক্রি করার লাগছে, আমার বউটাও নিয়ে গেছে চাচা। এখন আমার এই যে যেখানে রাখছি সেখানে গাইতেছে আমার।
চাচা, তাইলে আপনার বউটাও নিয়ে গেছে?
চাচা, বউ না, আমার বড় মেয়ে নিয়ে গেছে ড্রাইভার, আর বউ নিয়ে গেছে অ্যাসিস্ট্যান্ট। চাচা, এগুলো না বলি চাচা, অনেক দুঃখের কথা।
চাচা, চাচা, থাকো, কান্দেন না চাচা। চাচা, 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 কান্দেন না চাচা।